হরেকৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা, আমি চলে এসেছি তোমাদের খাবার দেওয়ার জন্য। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। ওম নমো বিষ্ণু বিষ্ণু ওম নমো গণেশায় নমঃ পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমঃ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ত্রিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণ। ভবসাগর তারণ কারণ হে গুরু দেব দয়া কর দেবগণে দেবগণে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেবগণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরু দেব দয়া কর দেবগণে দেবগণে। শরণাগত কিঙ্কর তুম গুরুদেব দয়া কর দেবগণে দেবগণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ হরি বল হরে।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরি হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। নাও সোনামণি ও মা বাবারা, খাবার দিয়েছি, খেয়ে নাও, আস্তে আস্তে খাও, খেয়ে বিশ্রাম করো, আমি পরে ঘুরে আসছি, কেমন? হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।